একটু মাখো মাখো ঝোল রাখবো। সবশেষে ধনে পাতা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পাঁচমিশালি মাছ চচ্চড়ি করছি। তো ভালো করে ধুয়ে নিয়েছি মাছ, পেঁয়াজ কুচি, জিরা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ করে, ধনিয়া গুঁড়া হাফ চামচ, লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব এখানে তেল, রান্নার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। সব মশলা দিয়ে ভালো করে হাতে মেখে নিব। টমেটো দিয়ে দিলাম একটা, টমেটো ছোট করে কেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখন হাতে খুব ভালো করে মাছ মেখে নিব। এখানে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, পাবদা মাছ আছে, বাটা মাছ আছে। তো পাঁচমিশালি কিছু মাছ এভাবে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। অনেকেই দেখি যে এভাবেই হাতে মেখে রান্না করতে পছন্দ করেন। পাঁচমিশালি মাছ খেতে খুবই মজার হয়। তো সব মশলা দিয়ে মাখানোর পরে এখন পানি দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়েছি, কারণ এই মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, হয়ে যায় খুব দ্রুত। তো এই যে চুলায় বসিয়ে দিয়েছি, বলক এসে গেছে। মাত্র দশ মিনিটের মধ্যেই এরকম মজাদার একটা রেসিপি হয়ে যায়। আপনি যখন ব্যস্ত থাকবেন বা বাসায় গেস্ট আসবে তখন খুব ঝটপট করে এরকম মজাদার পাঁচমিশালি মাছ চচ্চড়ি করতে পারেন। তো এই যে হয়ে গেল। এখন সবশেষে ধনে পাতা দিয়ে দিচ্ছি। সামনে শীত চলে আসছে, আর ধনে পাতা না দিলেই নয়। যে কোনো তরকারিতে ধনে পাতা দিলে খেতে খুবই মজার হয় এখন। আর এখন সারা বছরই ধনে পাতা পাওয়া যায়। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে ধনে পাতাটা একটু নরম হয়। হয়ে গেল মজাদার পাঁচমিশালি মাছ চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যেসব আপুরা ভাইয়ারা এখনও আমার পেজ ফলো করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার পেজের পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।